আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো IBS রোগীদের ওজন কিভাবে বাড়াবেন। যদিও এর আগে আমি দুইটা ভিডিও করেছি ওজন বাড়ানোর বিষয়ে, তো এখানে বিস্তারিত আজকে সেখানে বিস্তারিত কথা বলা হয়েছে। আজকে সংক্ষিপ্ত আকারে কিছু টিপস দিব যেগুলো ফলো করলে আশা করছি IBS যে ক্যাটাগরির রোগীগুলো আছে, আপনি ডি হন, সি হন বা এম হন, অর্থাৎ আপনার কোষ্ঠকাঠিন্য থাক বা আপনার আপনার ডায়রিয়া পাতলা নরম হোক অথবা উভয়টা থাক, যেই প্রকারে আপনার IBS হোক না কেন, আপনি ওয়েটটা কিন্তু যদি কম থাকে তাহলে আপনি কিন্তু গেইন করতে পারবেন। মেইনলি আমাদের দেখতে হবে যে যেহেতু IBS রোগীদের আমাদের হজম প্রক্রিয়ার প্রবলেম হয়, তো হজম প্রক্রিয়ার মূলত প্রবলেম হওয়ার কারণে আমাদের পুষ্টির প্রচুর ঘাটতি হয়ে যায় আমাদের, এ কারণে কিন্তু ওয়েটটা কিন্তু অনেক সময় কমে যায়। এছাড়া পাশাপাশি অনেকের আপনার পায়ুপথের যে প্রবলেমগুলো থাকে এটার কারণে খেতে ভয় করি, আবার অতিরিক্ত খেলে কিন্তু প্রবলেম তৈরি হয়। সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারবেন, সেক্ষেত্রে আপনার খাদ্য তালিকা প্রতিদিন ওয়েটটা যদি খুবই কম হয় তাহলে আপনি তিন বেলায় অন্তত দুই বেলা আপনি ভাত রাখতে পারেন আপনার ক্যাপাসিটি অনুযায়ী। মাঝে মাঝে আপনি রাত্রে না খেয়ে থাকবেন, হ্যাঁ, মাঝে মাঝে ফাস্টিং করবেন। তো মেনলি বিষয়টা হলো যে আপনি বাইরের খাবারগুলো বন্ধ করে দিয়ে বাইরের যে খাবারগুলো এগুলো না খেয়ে আপনি দুই বেলা অন্তত সাদা চাউলের ভাত অথবা লাল চাউলের ভাত আপনি খেতে পারেন। সেটার সঙ্গে আপনি যেটা করবেন, আপনার রুচি মতো আপনার দেশি যেই মুরগি অথবা দেশি যে আপনার মাছগুলো পাওয়া যায়, অর্থাৎ যে বাইলা মাছ পাওয়া যায় অথবা ট্যাংরা মাছ পাওয়া যায়, আপনার এই ক্যাটাগরির যে ছোট যে বিলের খাল বিলের যে মাছগুলো, এই মাছগুলো আপনি কিন্তু খেতে পারেন। অথবা আপনি যে কোনো ধরনের যে দেশি মুরগিগুলো আছে, ছোট মুরগিগুলো হতে পারে, হ্যাঁ, কবিতর মাংস হতে পারে, এগুলো আপনি সপ্তাহে একদিন দুই দিন আপনি রাখবেন। হ্যাঁ, মাছগুলো আপনি আপনি প্রায় দিন আপনি খেতে পারেন। এভাবে যদি আপনি খান তাহলে দেখবেন যে আপনি খাবারের যে ঘাটতিগুলো এগুলো যদিও পূরণ হবে না, অনেক কিছু প্রয়োজন হয়, কিন্তু আপনার অনেক অংশেই কিন্তু আপনার শর্করার না খাওয়ার প্রবণতার কারণে আপনার এটা অনেক সময় আমাদের ওয়েটটা অনেক সময় কমে যায়। সেক্ষেত্রে আপনার ঘাটতিগুলো কিন্তু ডে বাই ডে কিন্তু আপনার পূরণ হওয়ার মাধ্যম দিয়ে আপনি ধীরে ধীরে কিন্তু আপনি ওয়েটটা গেইন করতে পারবেন। এছাড়া আমরা মাঝে মাঝে সপ্তাহে দুই থেকে তিন দিন আমরা যে খিচুড়ি খাওয়ার কথা বলি, যাতে সকল ধরনের সবজি নিয়ে কিছু ডাউল নিয়ে, হ্যাঁ, এটা আপনার একদম পানি করে জুস করে আপনি সকালে খেতে পারেন। দুইটা করে আপনি খেজুর রাখতে পারেন, দুইটা করে কলা আপনি রাখতে পারেন, দুইটা করে ডিম আপনি রাখতে পারেন, দেশি মুরগির ডিম। এক কথায় আপনার সকল কিছু কোনো কেমিক্যাল জিনিসগুলো আপনি না ঢুকিয়ে যদি পিওর জিনিসগুলো আপনি খান এবং বাইরের টোটাল খাবারগুলো বন্ধ করে দিয়ে আপনি প্রসেস ফুড, জাঙ্ক ফুড এগুলো বাদ দিয়ে পানি বিশুদ্ধ, চাউল বিশুদ্ধ, মশলা বিশুদ্ধ, তেল বিশুদ্ধ এবং আপনি যে খাবারগুলো খাচ্ছেন একদম কেমিক্যাল ফ্রি, এগুলো যদি আপনি করতে পারেন এবং আপনি খেতে পারেন, দেন কিন্তু আপনার দেখবেন যে ভালো একটা আপনার হজম হবে এবং আপনি খেতে পারবেন এবং সমস্যা কিন্তু তৈরি হবে না, ওয়েট কিন্তু আস্তে আস্তে গেইন হবে। এবং পাশাপাশি আপনি ব্যায়ামটা অবশ্যই করবেন, হ্যাঁ, পানিটা একটু বেশি করে খাবেন, দেখবেন যে ধীরে ধীরে আপনার সমস্যাগুলো কিন্তু চলে যাবে। তো মেনলি IBS এর হজম প্রক্রিয়া যখন ঠিকঠাক হবে, হ্যাঁ, তখন কিন্তু আপনার এই সমস্যাগুলো চলে যাবে। এবং এটা স্থায়ীভাবে যাওয়ার জন্য প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক যেগুলো আমরা বারবার কিন্তু বলেছি, এগুলো আপনি মেনটেন করবেন। হ্যাঁ, প্রিবায়োটিক যেমন আপনার কিছু রসুন পেঁয়াজ যারা শুট করে এগুলো খাবেন, ফাইবারগুলো খাবেন, হ্যাঁ, তোকমা চিয়া সিড যেগুলো আমরা বলেছি, তালিকাগুলো দিয়েছি, এই তালিকাগুলোর ভিতর থেকে আপনার যেটা শুট করবে এগুলো আপনি খাবেন। এবং প্রোবায়োটিক আপনি রাখবেন, যেমন পান্তা ভাত, টক দই, ভিনেগার, এরপরে হচ্ছে আপনার বিভিন্ন রকম আপনার যেই যে খাবারগুলোর ভিতরে প্রোবায়োটিক থাকে, ফার্মেন্ট যে ফুডগুলো, হ্যাঁ, এগুলো আমরা দেখাইছি বারবার করে, এগুলো আপনি খাবেন। দেখবেন যে এগুলো করলে ধীরে ধীরে আপনার ঘাটতিগুলো পূরণ হবে, দেন কিন্তু পৌষ্টিক ঘাটতিগুলো পূরণ হবে, হ্যাঁ, আপনি খেতে পারবেন, হজম হজম দূর হবে, হজম সমস্যা দূর হবে, দেন আস্তে আস্তে ওয়েট কিন্তু গেইন করবে। এভাবে চললে আপনি দেখবেন যে আপনার সমস্যাগুলো ধীরে ধীরে কিন্তু দূর হবে। ভালো থাকবেন, আবার নতুন একটা হয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।